হরগৌরী পাইস হোটেলে অভিনয়ের পর অভিনেত্রী শুভস্মিতা মুখোপাধ্যায় বাঙালি ড্রয়িং রুমে বেশ পরিচিত হয়ে উঠেছেন। যিশু নীলাঞ্জনা সেনগুপ্তর প্রযোজনায় এই ধারাবাহিকে নায়িকা ছিলেন তিনি। এবার আবারও স্টার জলসায় আসছে শুভস্মিতার পরবর্তী ধারাবাহিক। তবে কাকে নায়কের ভূমিকায় দেখা যাবে তাই নিয়ে একটু সংশয় ছিল। শোনা যাচ্ছে এবারে শুভস্মিতার নায়ক হিসেবে দেখা যাবে অভিনেতা সৌরভ চক্রবর্তীকে। হ্যাঁ, জুটি বাঁধছেন শুভস্মিতা সৌরভ। বহুদিন পর আবারও নায়কের ভূমিকায় দেখা যাবে তাকে। তবে পরবর্তীতে পারিশ্রমিক সংক্রান্ত কোনো জটিলতা সৃষ্টি হলে চ্যানেলের সিদ্ধান্ত বদলও হতে পারে। প্রসঙ্গত, শুভস্মিতা মডেলিং দিয়ে কেরিয়ার শুরু করলেও এখন তিনি বাংলা ধারাবাহিকের পরিচিত মুখ। বেশ কয়েকটি ধারাবাহিক করার পর পরিচালনায় মন দিয়েছিলেন সৌরভ। ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য কন্টেন্ট প্রযোজনা করার কাজেও যুক্ত তিনি। বহুদিন নিয়মিত অভিনয়ের সঙ্গে যুক্ত নন সৌরভ, তবে একেবারে বিরতিও নেননি। তাই তিনি যদি ধারাবাহিকের মুখ্য চরিত্রে ফেরেন তাহলে আশা করি বেশ খুশি হবেন দর্শকরা। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।